আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর্তা সময় ঠিক দর্শক বর্তমান জমানাতে ইনকলাব শব্দটি বহুল আলোচিত এই বাংলাদেশের প্রেক্ষাপটে ইনকলাব শব্দটি আমরা অনেক আগের থেকে জানি এ নামে একটি পত্রিকা আছে বেশ জনপ্রিয় ছিল এক সময় এবং আমার সৌভাগ্য হয়েছিল সেই শুভ লগ্নে ইনকলাপ যখন ইত্তেফাকের সঙ্গে পাল্লা দিয়ে কে যে বেশি বড় তখন বোঝা যাচ্ছিল না একদিকে ইত্তেফাক অন্যদিকে ইনকিলাব ঠিক সেই স্বর্ণালীর সময় ইনক্লাবের কাজ করার সৌভাগ্য আমার হয়েছে তো তখন থেকে ইনকলাব শব্দটি বাংলাদেশে বেশ জনপ্রিয় টেকনাক থেকে পেতুলিয়া পর্যন্ত কিন্তু ব্যাপার হলো ইনকলাব শব্দটির অর্থ কি তাৎপর্য কি এটি নিয়ে আসলে আমরা কখনো ভাবিনি এমনকি আমরা যারা ইনক্লাবে চাকরি করতাম তারা এটার শব্দগত অর্থ শুধু জানতাম যে এটি বলতে সাধারণত বিপ্লব বোঝায় কিন্তু সে বিপ্লবটা কি কি ধরনের বিপ্লব তাহলে বাংলা যে বিপ্লব শব্দটি ব্যবহার করা হয় বা ইংরেজিতে যে রেভলিউশন শব্দটি ব্যবহৃত হয় তার সঙ্গে ইনকিলাবের অর্থটার পার্থক্য রয়েছে তো আমরা এই বাংলাদেশে এই মুহূর্তে ইনকিলাব নিয়ে সবাই মাতোয়া ইনকিলাব মঞ্চ ইনকিলাব জিন্দাবাদ এসব নিয়ে যা কিছু হচ্ছে তাতে করে আমাদের দেশে যেভাবে একটা রসায়ন হচ্ছে আর দেশের বাইরে পশ্চিমা দুনিয়াতে বাংলাদেশ সম্পর্কে একটি ভয়ানক ভীতিকর অবস্থা তৈরি হয়ে যাচ্ছে তো এই যে ভয়ানক একটি ভীতিকর অবস্থা তৈরি হয়ে যাচ্ছে এর প্রেক্ষিতে কি হচ্ছে আমাদের যারা ইসলাম ধর্মাবলম্বী যারা কোরআনের হাফেজ হাদিসে বিশারত মানে হাদিস এবং কোরআন মুখস্থ করেন এদের সংখ্যা কোটি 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 এবং এরা সাধারণত অন্যান্য পেশাতে খুব কম যায় বেশিরভাগই এরা মসজিদে ইমামতি করেন তারপর মজিন হন নিজের একটি হাফেজি মাদ্রাসা চালান মহিলা মাদ্রাসা চালান এরকম ধর্মকেন্দ্রিক যে কর্ম সেগুলো নিয়ে বিধিব্যস্ত থাকে জীবনের চাহিদা তাদের খুব অল্প এবং তারা মনে করেন যে তাদের সফলতা মূলত মৃত্যুর মাধ্যমে তারা মারা গেলে কবরে তাদের জন্য জান্নাত শুরু হবে হাসর নসরে সেখানেও জান্নাতি পরিবেশ বিরাজ করবে তারপরে মিজানে যেখানে দাড়িপাল্লা থাকবে সেখানে তারা রাজার হাতে থাকবেন এবং হাসরের ময়দানে আরও সাজীবের ছায়াতলে তাদের অবস্থান হবে এবং সব কিছু শেষে তারা জান্নাতুল ফের দাউসে তারা চলে যাবেন এবং জান্নাতুল ফেরদাউসে গিয়ে তাদের হুর থাকবে শতকুর যারা পুরুষদের সঙ্গে মৈথুন করতে পছন্দ করেন অর্থাৎ নারীর তুলনায় আমাদের যেটিকে বলা হয় সমকামী এরকম অভ্যাস যাদের রয়েছে বা আকর্ষণ যাদের রয়েছে অভ্যাস নয় অনেকের আকর্ষণ রয়েছে কিংবা আরও কিছু হতে পারে এটি আমি বিতর্কে যাব না তবে এখানে একটা শব্দ এসেছে গেলমান গেলমান হলো ঠিক সেই ধরনের কিশোর অনিন্দ সুন্দর কিশোর হুরদের ঠিক বিপরীত যে কিশোরদের দেখলে আপনার মন ভরে যাবে তো কাজী যারা এই পৃথিবীতে বসে পুরুষদের সঙ্গে মৈথুন করার চিন্তা করেন অভ্যাস যাদের রয়েছে তাদের জন্য গেলমান কিনা এটা যারা বিশেষত তারা বলতে পারবেন কিন্তু হুর এবং গেলমানের কথা রয়েছে তো তারা এই যারা ইসলামের পড়াশোনা করে তারা হুর চিন্তা করেন গেলমান চিন্তা করেন এবং জান্নাতে কোনো পরিশ্রম করতে হবে না ইচ্ছা তত সঙ্গম করা যাবে সারা দিন যদি আপনি মনে করেন যে সত্তর জন ঘোরের সঙ্গে বসে বসে সঙ্গম করবেন সকাল থেকে রাত্রি পর্যন্ত শুধু সঙ্গমই করতে থাকবেন কোনো রকম ক্লান্তি হবে না এরপরে সেই সঙ্গমে আপনার পোশাক আশাক নষ্ট হবে না বীর্যপাত হবে না হাওয়ার মতো বীর্য বের হয়ে যাবে এবং সেখানে একটা সুগন্ধি ছড়িয়ে পড়বে ইত্যাদি ইত্যাদি নানারকম বর্ণনা কিন্তু রয়েছে তো এগুলো নিয়ে যারা স্বপ্ন বনন করেন তাদের দুনিয়ার ব্যাপারে তত বেশি আকাঙ্ক্ষা নেই তারা রব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানা এই ফিদ্দুনিয়া হাসানা এই শব্দটি তারা বলেন ঠিকই কিন্তু তারা সবসময় মনে করেন যে একজন মমিনের জীবনে পরকালটাই হলো সবচেয়ে বড় এবং ফলে মাদ্রাসা আমি যারা শিক্ষা গ্রহণ করে থাকেন তাদের কাছে আল্লাহ রাসুল কোরআন হাদিস ইজমা ইয়াস এবং আখেরাত এটি একটা বড় বিষয় এবং সেখানে যখন ইসলামের প্রসঙ্গ আসে আল্লাহ রাসুলের প্রসঙ্গ আসে কোরআনের প্রসঙ্গ আসে তখন করেন তারা জীবন বিসর্জন দেওয়ার জন্য পাগল হয়ে পড়ে এবং এখান থেকে মূলত জিহাদ শব্দটি এসেছে কিন্তু যদিও জিহাদের যে মূল ব্যাখ্যা সেটির সঙ্গে আমরা যে জিহাদ বলি সেই তো বাংলাদেশে যে কোনো কারণে অন্য সব দেশের চাইতে অর্থাৎ মুসলিম প্রধান ইন্দোনেশিয়া পাকিস্তান কিংবা সৌদি আরবিয়া মিশর লেবানন সিরিয়া এসকল দেশে আধুনিক শিক্ষা এবং এই যে পুরাণ হাদিস ভিত্তিক যে ইসলামী শিক্ষা সেখানে যে রাশিয়া রয়েছে বা সংখ্যালঘুপথ রয়েছে তার চেয়ে বাংলাদেশে অনেক অনেক বেশি দুই নম্বর হলো মদিনা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক রিয়াদ বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র কিংবা জেদ্দা বিশ্ববিদ্যালয়ের বা কিং আব্দুল আজিজ বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র শিক্ষক অথবা আল্লাহ জাহার বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র শিক্ষক তাদের সঙ্গে যদি আপনি বাংলাদেশের তামিরুল মিল্লাত কিংবা আপনি লালবাগ মাদ্রাসা অথবা হাট মাদ্রাসা এই ছাত্র এবং শিক্ষকদের চিন্তা চেতনা আপনি মিলান আপনি অন্তত পক্ষে এক হাজার বছর আপনি আগানো এবং পেছানো দেখতে পাবেন অর্থাৎ এক শ্রেণী এক হাজার বছর আগানো আর এক শ্রেণী এক হাজার বছর পেছানো এখন গুলো এগিয়ে আছে না পিছিয়ে আছে এটা আপনারা নিজেরা অনুধাবন করতে পারবেন কিন্তু আমি সৌদি আরবে যেটা দেখেছি মিশরে যেটা দেখেছি সেখানে কায়রো বিশ্ববিদ্যালয়ের যে এডুকেশন সিস্টেম আমরা এখানে বসে আলাজাহার সম্পর্কে যত কথাই বলি না কেন ওরা ধর্মীয় কাজে আলাজাহারকে ব্যবহার করে কিন্তু রাষ্ট্র গঠনের সবসময় কারো বিশ্ববিদ্যালয়টাই মূলত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কিন্তু আমাদের দেশে ব্যাপার হলো যারা ইসলামী শিক্ষা শিক্ষিত মাদ্রাসা পড়াশোনা করে ওই ধর্ম জীবনযাপন তারা করে এবং তাদের কাছে এই অনেক দিন পর ডক্টর ডাক্তার পিনাকি ভট্টাচার্য যে ইনকিলাব মঞ্চের ডাক দিয়েছেন বা ইনকিলাব জিন্দাবাদ যে স্লোগানটি তুলেছেন এটি এখন এদের কাছে একটা চাবি কাঠিতে পরিণত হয়েছে তারা এই ইনক্লাব মঞ্চে গেলে মনে করে যে এখানে গেলে জান্নাত পাওয়া যাবে এই ইনক্লাপ জিন্দাবাদ বলার সঙ্গে সঙ্গে তাদের মনে হচ্ছে বেহেস্তের এক একটা দরজা খুলে যাচ্ছে কিন্তু বাস্তবে আসলে আমাদের এই দেশে কি হচ্ছে এই মুহূর্তে কি হচ্ছে সেটি হলো এই যে আমাদের দেশে বিভিন্ন জায়গাতে মাজার ভাঙা হচ্ছে মব জাস্টিস হচ্ছে বিভিন্ন জায়গাতে নারী এবং পুরুষের যে দ্বন্দ্ব সামাজিক সংঘাত যে জিনিসগুলো হচ্ছে এবং সব জায়গাতেই ইসলামপন্থীদের যে গ্যাদারিং আমরা লক্ষ্য করছি এবং আমরা ইদানিং দেখছি যে অনেকে বাংলা ভাষার চাইতে উর্দু ভাষা বলার চেষ্টা করছে এবং যে কোনো কারণেই ইসলামী যারা বক্তা হেলিকপ্টার বক্তা তারপরে শেষে নিজেদেরকে আরব দেশের যারা রক্তের উত্তরাধিকারী মনে করেন যেমন ধরুন করুন একজনের নাম আব্বাসী না আব্বাসী শব্দের অর্থ হলো যে হযরত আব্বাস রদিউল্লাহ তালা আহু তার বংশধারা তার মধ্যে আছে কতটুক আছে বা না আছে সেটা বড় ব্যাপার নয় কিন্তু আব্বাসী বলার সাথে সাথে তাকে এই আব্বাসী রক্তের ধারক হতে হবে এক বিনামূল্যে তার বাবার নাম আব্বাসী হতে হবে অর্থাৎ আব্বাসীর বীর্যে তার জন্ম হয়েছে এবং কেউ যদি আব্বাসীর বীর্যে জন্ম না হয় অথবা আল্লাহ রাসুল সাল্লাহ ইসলামের চাচা হজ আব্বাস তাল বংশধারা যদি তার মধ্যে না থাকে তাহলে এই আব্বাস শব্দটি বা আব্বাসীর শব্দটি মূলত তার পুরো জীবনটাকে পাপাচারে পরিণতা দিয়ে যাচ্ছে এইভাবে কেউ যৌনপুরী কেউ হেদায়ত কেউ ফরিদ তারপরে কেউ মানে নানারকম অদ্ভুত অদ্ভুত সব যাকে বলা হয় লকপ লাগিয়ে আমাদের দেশের লোকজন ঘোরাফেরা করছে এবং জনাব তাহিরি না ঠিক জনাব দেওয়ার হোসেন সাইদি সাহেব এই ব্যাপারে বলেছেন যে এত বেশি যে আলা হজরত মাদ্দুল্লুহুল আলী কুতুবুল রব্বানি তারপরে সুরাতে কুরকুরানি বিরানে কুরহুরানি এরকম অসংখ্য লকপ দিয়ে তারপরে শেষে তারা নিজেদের গায়ে বিরাট একটা জুব্বা চাপিয়ে তারপরে বড়ো একটা লম্বা টুপি মাথায় দিয়ে তারপরে বিশাল মানে গরুর ঘুড়ি আর কত বড় এর সাথে বড় একটা ঘুড়ি বাড়িয়ে বিশাল একটা নিতম্ব নিয়ে তারপরে শেষে মানুষের সামনে এসে উপস্থিত হয় যে আমি একেবারে আরব দেশ থেকে এখানে এসেছি তো এই মানুষগুলো হঠাৎ করে এই সময়টাতে এই ইনকিলাব জিন্দাবাদ এবং ইনকিলাব মঞ্চের কারণে এরা এক একজনে বলতে গেলে হজরত আজরাইসলামের মতো শক্তিশালী হয়ে পড়েছেন তাদের কণ্ঠে সে যে কি যে হুমকি কি যে ধামকি কি যে কথা কি যে বার্তা তাদের গলা নয় যেন মানে রেলের চুঙ্গা রেলের যে সাইরেন বাজে না বা জাহাজের যে সাইরেন তার সাথে তাদের গলার স্বর এখন উঁচু হয়ে গেছে তাদের সিনা এত উঁচু হয়ে গেছে এরকম সিনা পৃথিবী আর কোনো কিছু নেই তো অথচ ইনকলাব বলতে যে জিনিসটি বোঝায় অর্থাৎ যে বিপ্লবটি বোঝায় আমি যতটুকু এই বিপ্লব সম্পর্কে ধারণা রাখি সেটি হলো। এটি মূলত উর্দু এবং হিন্দুস্থানি শব্দের একটা সম্মেলন মূল শব্দটা আরবি থেকে এসেছে কিন্তু আরবিতে এরকম সরাসরি ইনকিলাব যার প্রতি অর্থ বিপ্লব নেই এটি অপভ্রংশ হয়ে প্রথমে উর্দুতে এসেছে তারপর এটা আপনার হিন্দিতে গিয়েছে তো হিন্দিতে আপনি যদি বিপ্লব বলেন যদি হিন্দি শব্দটি বিপ্লব বলেন তাহলে আপনাকে হিন্দুদের যে বিপ্লব সেই বিপ্লবে আপনাকে চলে যেতে হবে গরুড়ে চলে যেতে হবে তাদের কৃষ্টিতে চলে যেতে হবে কালচারে চলে যেতে হবে আপনি যদি উর্দুতে চলে যান তাহলে আপনাকে মহামদুদ আর হরপ্পার সভ্যতাতে চলে যেতে হবে অনার্য জাতিগোষ্ঠী যেভাবে পাকিস্তানে সভ্যতার একটা শিখর গড়ে তুলেছিল তারা কোনো অবস্থাতেই পাকিস্তানের যে কৃষ্টি এবং কালচার তারা ধর্মের ভিত্তিতে তারা রাষ্ট্র গঠন করেছে বটে কিন্তু পাকিস্তানের হাজার হাজার বছরের ইতিহাসে তারা অনার্য সংস্কৃতিতে মহেন্দ্রদার এবং হরপ্পার মাধ্যমে যে বিপ্লব তারা করেছিল পাকিস্তানে সেই কি তারা কিন্তু এখনও আফ হোল্ড করে মোহাম্মদ বিন কাশিম ভারত দখল করেছিলেন সিন্ধু দখল করেছিলেন তারপর মুঘল জমানাতে শীতকালীন অথবা গ্রীষ্মকালীন রাজধানী তাদের দেশে লাহোরে ছিল এটা নিয়ে তারা কিন্তু গর্ব করে না কিংবা ধরনের ভিত্তিতে সেখানে যে একটা রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছে সেখানে কিন্তু সেটা তারা গর্ব করে না তাদের যে গর্বের যে ধারা সেটা হলো পাকিস্তানি জাতিগোষ্ঠী সেটি অনার্য সংস্কৃতি আবার যদি আরবিতে আপনি ধরেন তাহলে আরবিতে যদি সৌদি আরব ধরেন সৌদি আরব তারা ইসলামী কৃষ্টি এবং কালচার তারা ধারণ করে কিন্তু মিশর কিন্তু ফেরাউনি জামানাকে তাদের কৃষ্টি কালচার মনে করে পারস্য কিন্তু তাদের যে কয়েকজন বিখ্যাত সম্রাট সেই সাইরাস দ্য গ্রেট জাকসেস দ্য গ্রেট দারায়ুস দ্য গ্রেট নর্সের ওয়া দ্য গ্রেট তাদের লিগেসিটাকে বহন করে ওখানে যে আমুর ইবনুল লাস আছেন যিনি মিশর দখল করেছিলেন কিন্তু তার একটা বিরাট প্রভাব ইরানে আছে হরজত আবু উবায়দ তিনি দখল করেছেন ইরান এটাকে তারা তাদের লিগেসি মনে করে না সিরিয়াতে যদি আপনি যান সেখানে রোমান ডাইনেস্টি রোমান কৃষ্টি কালচার ইটালিয়ান কৃষ্টি কালচার ইউরোপিয়ান কৃষ্টি কালচার সেখানে প্রতিষ্ঠিত তদ্রুপে আপনি যদি পুরুষকে যান এখানে একই অবস্থা সেখানে কনস্ট্যান্টিনা সেই যে বাইজেন্টাইন ডাইনেস্টির যে ইতিহাস এবং ঐতিহ্য তারা কামালা থাতুরকে যেভাবে সম্মান করে সুলতান সুলেমানকে কিংবা সম্রাট দ্বিতীয় মোহাম্মদকে তারা কিন্তু এইভাবে সম্মান করেন না যারা ওখানে থাকেন তারা এই জিনিসটি খুব ভালো করে জানেন তো সেই দিক থেকে আসলে ইনকিলাব বলতে এই বাংলাদেশে আপসেন আপনি কোন কৃষ্টি এবং কালচারকে ধারণ করতে চাচ্ছেন অর্থাৎ বিপ্লবের ইসলামী তাহাজিব এবং তমুদ্দুন এটাকে ধারণ করতে চাচ্ছেন আরবের মতো অর্থাৎ সৌদি আরবের মতো তাহলে সেখানে তো ইনকিলাব নেই ইনকিলাব আছে পাকিস্তানে তো পাকিস্তানের ইনকিলাব আপনি ধারণ করতে চাচ্ছেন তাহলে সেই ইনকিলাব কী পাকিস্তানের ইনকিলাব কিন্তু মোহাম্মদ আলী জিনা নয় ইসলামাইজেশন নয় ওখানে যদি ইসলামাইজেশন হতো তাহলে বেড়িজি ভুট্ট প্রধানমন্ত্রী হতেন না ইসলামাইজেশন যদি হতো মোহাম্মদ আলী জিন্না তিনি নামাজ পড়তেন না কখনো একদম যাকে বলা হয় একজন নাস্তিক প্রকৃতির মানুষ ছিলেন টুপি মাথায় দিতেন সেটা জিন্না টুপি কিন্তু তার মধ্যে ধর্মকর্ম কোনো কিছু ছিল না গেল তার কথা এরপরে আপনি যদি ভারতে যান ভারতের ইনকিলাপ যদি আপনি সিনেমাতে দেখেন বিপ্লব তাহলে সেটা আমাদের দেশে ইনকলাব বলতে সাধারণত ভারতীয় ইনক্লাবটাকে বোঝায় তাহলে ভারতীয় ইন বলতে আপনাকে তো শিবাজি রাওয়ের ইনক্লাবে যেতে হবে নরেন্দ্র মোদীর ইনক্লাবে যেতে হবে সেখানে রাজপুতদের ইনক্লাবে আপনাকে যেতে হবে তো এরকম পৃথ্বীরাজ কাপুরের আপনার পৃথ্বীরাজ চৌহান তার ইনক্লাবে যেতে হবে কিন্তু ওখানে তো আপনি সুলতান ইলতুতকুশের বা ঔরঙ্গজেবের ইনক্লাবে আপনি যেতে পারছেন না কিন্তু বাংলাদেশে আমরা ইনকালাব শোনার সঙ্গে সঙ্গে আমরা ধরে রেখি এর সঙ্গে আর একটা যোগাযোগ আছে আল্লাহ রসুলের একটা যোগাযোগ আছে এবং না জানি এই জিনিসগুলো কি হবে ফলে কি হচ্ছে এই বিষয়টা নিয়ে আমরা এমনভাবে এখন লম্পঝম্প করছি এই লম্পম্পর কারণে আগামী দিনগুলোতে আমাদেরকে কত যে দুর্ভোগ এবং কত যে দুর্দশা পোহাতে হবে একমাত্র আল্লাহ রকুল আলমিন জানান আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর্তা